হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ একটা ওষুধ দোকান, আর এই ওষুধ দোকানে যে ভদ্রব্যক্তি দাঁড়িয়েছেন উনি আমার বাবা। উনি এসেছেন এখানে ওষুধ কিনতে, আর আমিও ওনার সঙ্গে এসেছি। যেহেতু আমার বাবা কিডনি পেশেন্ট, সেজন্য ওষুধগুলো কিনতে এসেছি। তো আজকে তোমাদের সামনে এই ওষুধ দোকান থেকে কেন ওষুধটা নিচ্ছি এই ব্যাপারে তোমাদের কাছে কিছু কথা বলবো। তবে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে এবং ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য, মানে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে অনেক সাধারণ মানুষেরা, যারা মানে মধ্যবিত্ত ব্যক্তিরা ওষুধ কিনতে পয়সা পাচ্ছেন না, তাদের জন্য অনেক একটা উপকারী ভিডিও। তো তোমরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখে দেখে শেয়ার করে দিও। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ওষুধ দোকানটা চারিদিকে ঘুরে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটা হচ্ছে, এই ওষুধ দোকানের নাম হচ্ছে দাওয়াই ইন্ডিয়া, আর এটা কলকাতায় পাওয়া, কলকাতায় আছে, আর এখানে কাঁথিতেও আছে। কাঁথিতে মেচেদা বাইপাসে, মেচেদা বাইপাস হয়ে খানিকটা চলে যেতে হবে, মানে হাওড়া রাস্তায়। তো ওখানে টেকনিক্যাল কলেজ আছে, ওই কলেজের আগে ওষুধ দোকানটা, এই দাওয়াই ইন্ডিয়া ওষুধ দোকানটা। এই ওষুধ দোকান থেকে ওষুধ কেনার বেনিফিটটা কি তোমাদেরকে জানিয়ে দিই। এটা হচ্ছে একটা সরকারি কোম্পানি, সরকারি কোম্পানির ওষুধ, এখানে কোনো ট্যাক্স মানে কাটে না, এই জন্য ওষুধের দামটা অনেকটাই কম। মানে বেসরকারি ওষুধগুলো যেগুলো ডাক্তাররা সাধারণত লিখে দেয় আর আমরা ওই ওষুধগুলো কিনে যে খাচ্ছি, ওগুলো প্রচণ্ড টাকা চলে যায় ট্যাক্স দিতে দিতে। কিন্তু এখানকার ওষুধটা কোনো ট্যাক্স লাগে না।
Four three seven zero.
মানে যে ওষুধটা তোমরা কিনতে যাচ্ছ পাঁচশো টাকা দিয়ে, সেই ওষুধটা এখানে কিনলে তুমি পঞ্চাশ টাকা দিয়ে হয়তো কিনতে পারবে। আমার বাবা যে এই যে ব্যাগে ওষুধগুলো নিলেন, টোটাল এটা আটশো টাকা দিয়েছেন।
ওষুধটাই মানে মানে সবাই এই কসমেটিক্স না না কিন্তু।
কিন্তু আমি জিজ্ঞেস করেছিলাম এই ওষুধটা কিনতে গেলে দোকান থেকে, অন্য দোকান থেকে যদি কিনতে যাওয়া যেত তাহলে কত টাকা খরচ হতো, না আট হাজার টাকা।
ঠিকই দেখি শুধু।
সব জায়গায় দেখো, টাকা, মানুষ টাকা চিনে দুনিয়াতে, টাকা ছাড়া কিছু চিনে না।
আমি বলি, স্যার সে ওষুধ কাজ করবে? হ্যাঁ, না, ওষুধ পাওয়ার একই আছে, পাওয়ার একই আছে, শুধু নামটা একটু গন্ডগোলের আছে।
তো বন্ধুরা, তোমরা শুনতে পেলে আমার বাবার মুখে, মানে বাবাকে কলকাতায় অনেক বড় একটা ডাক্তার দেখানো হয়, ওই ডাক্তারের নামটা আমি বলছি না, যেহেতু উনি বলতে বারণ করেছিলেন, তো সেই জন্য বললাম না। তো ওই ডাক্তারটাই বলেছিলেন যে ওষুধ একই, কিন্তু কোম্পানি আলাদা, কিন্তু পাওয়ার একদম একই, উপকার তুমি একই পাবে। তো সেই থেকে আমাদের দাওয়াই ইন্ডিয়া থেকে ওষুধ কেনা হয়ে থাকে। তো তোমরাও যদি এরকম দাওয়াই ইন্ডিয়া থেকে ওষুধ কিনে নিয়ে গিয়ে তার ফায়দা নিতে চাও, এসে ওষুধগুলো নিয়ে ব্যবহার করে দেখতে পারো। বন্ধুরা, আমি নিজে অসুস্থ, অ্যালার্জি পেশেন্ট হয়ে গেছি, অনেক টাকা খরচ হয়। তো আমি যেহেতু অন্য জায়গা থেকে ওষুধগুলো কিনেছি, তো সেইগুলোতে আমার টোটাল খরচ হয়ে গিয়েছিলো সাড়ে চারশো টাকা মতো খরচ হয়ে গিয়েছিলো। তো আমি যখন দেখালাম যে এই ওষুধগুলো কিনতে আমার কত টাকা খরচ হতো, বলে আশি টাকায় তুমি এই ওষুধটা পেতে। তো আমি আবার সদ্য গেলাম, এই যাচ্ছি পরে পরের ডেটে আবার গিয়ে ওইখান থেকে ওষুধটা কিনছি। আর তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে যাবে। তো যাতে সাধারণ মানুষরা যারা মানে পেটি পেটি ওষুধ কিনছেন, যাদের বাড়িতে ক্যান্সার পেশেন্ট আছে, আরও অন্যান্য পেশেন্ট থাকে, চিররোগী যারা, ওরা কিন্তু এই দোকান থেকে ওষুধ কিনে কিন্তু ব্যবহার করতে পারেন, অনেক উপকৃত হবেন। এই ভেবে আমি এই ভিডিওটা করলাম। তোমরা ভাববে না যে এই দোকানদার আমাকে কোনো মানে প্রচার করার জন্য বলেছে, এরকম কিছু না। যেহেতু আমরা এর উপকারিতা নিচ্ছি, তাই আমি ভাবলাম আমি একটা ভিডিও বানাই, যাতে সাধারণ মানুষরা, মধ্যবিত্ত পরিবাররা মানে কিছু টাকা বাঁচাতে পারে। সবাইকে ধন্যবাদ, সবাই ছড়িয়ে দিবে ভিডিও।